বন্যাদুর্গতদের পথ অবরোধ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মঙ্গলদারিতে। গতকাল ওই এলাকায় এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এলাকার মানুষজন রীতিমতো পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। শুকনো খাবার এবং পানীয় জল না পাওয়া, এমনকি তাদের উদ্ধার করার জন্য কোনো বোট বা নৌকা নামানো হয়নি এমনই অভিযোগে তারা পথ অবরোধ করে। দীর্ঘ কয়েকদিন ধরেই জলবন্দী মানুষজন সরকারি কোনো সহযোগিতা পাচ্ছে না বলে অভিযোগ তাদের, যার ফলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
বাচ্চা কাচ্চা নিয়ে রোদে জলে বসে আছি আমরা। সরকারি তরফ থেকে কোনো আমরা ইয়ে পাই না, মানে সাহায্য পাইনি। প্রশাসনিক তরফ থেকে হোক, সরকারি তরফ থেকে হোক, কোনো কিছু আমরা সাহায্য পাই না। তার জন্য আমরা অবরোধ করেছি যাতে দ্রুত দ্রুত এর সম্ভাবনা করা যায়। আজকে 5 দিন ধরে কোনো খাওয়ার জল কিছুই আসে না। সিএম এলেন, বললেন যে সব ব্যবস্থা হচ্ছে, কিছুই হয় না, কিছুই হয় না ব্যবস্থা। আমার নাম অমল সাহু।
জল কোনো খাবারের কিছু ব্যবস্থা নাই সরকারি মাধ্যমে, ঠিক আছে, কিছুই পাইনি আমরা।
পায় না, কিছুই পায় না।
কালকে একটা মুখ্যমন্ত্রী এসেছে, এইখানে দেখে খালি ঘুরে চলে গেলে, কিছু একটা ব্যবস্থা কিছু নাই।
তখন 5000 পুলিশ, আজকে দুটা পুলিশ নাই।
এখন 5000 পুলিশ, আজকে পুলিশ কিছু একটা নৌকা নাই, কিছু নাই, এক ধার দেখে চলে গেলে।
লোক রোডের উপরে আছে, একটা পুলিশ নাই।
একটা 6 ঘন্টা রোড অবরোধ, একটা ব্লকের লোক নাই, প্রশাসনের লোক নাই, এইরকম সব চেকনামি চলছে।
একটা ভিডিও কেউ আসেনি। বিশাল কষ্টে পরিস্থিতির মধ্যে আছি,
একতলা ডুবে গেছে।
জল নেই, খাবার নেই, কিছু নাই।
কিছু খাবার ফাবার কিছুই নেই আমাদের এইখানে।
72 ঘন্টা নদী ভেঙে গেল, একটা নৌকার ব্যবস্থা নেই, ঘর থেকে লোককে বার করতে পারছি নি। বন্যা নিয়েও রাজনীতি চলছে সব।
জল।
আমি নিজের পুকুরের মধ্যে চড়াইনি, আমি ওদের দিয়েছি, ওরা করেছে। আপনি রাজনীতি করবেন না এর মধ্যে।
আপনি রাজনীতি করছেন।
ভিতর থেকে লোককে আমাদেরকে বের করে আনতে হয়েছে কাল থেকে ভিজে ভিজে। মানে শরীর খারাপ হতে পারে। কথাটা শেষ করতে দেন। খাবারের জল নেই, খাবারও নেই। তাহলে 1.5 ঘন্টা আগে বলার কি দরকার ছিল, দাদা আমাদের গাড়ি, খাবারের গাড়িটা আসতে দেন, গাড়িগুলো ছেড়ে দেন। এই অজুহাত দেখাবে কেন? আপনার টিম বলে গেছে, আপনার টিম বলে গেছে। এবার তোমার বলা হয়েছে 1.5 ঘন্টা।